মেডিসিন এক্সপার্ট হিসাবে অনেকে আমার কাছে জানতে চেয়েছিল যে প্যারাসিটামল সেটার কী কার্যকরিতা এবং সে সেটা কীভাবে খাওয়া যেতে পারে, তার ডোজ কেমন হতে পারে। তার জন্য সবার আগে জানতে হবে প্যারাসিটামল এমন একটা মেডিসিন যেটা অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হয়। অ্যানালজেসিক্স মানে পেন রিলিভার হিসাবে, অ্যান্টিপাইরেটিক মানে ফিভার, জ্বরটাকে কমানোর জন্য কাজ করে। এই দুটো বেসিক্যালি আমাদের শরীরে যে সাধারণত যে শরীরে ব্যথা যন্ত্রণা যেগুলো থাকে, ব্যথা যন্ত্রণা, গা হাত পা কামড়ানো, জ্বর, এগুলো সবই প্যারাসিটামল দিয়ে ঠিক করানো যেতে পারে। প্যারাসিটামলে বাজারে খুবই অনেক প্রচলিত ভালো ব্র্যান্ড ওষুধ, অনেক ওষুধ আছে। তাদের মধ্যে প্রচলিতর মধ্যে আমরা বলতে পারি ক্যালপল ছশো পঞ্চাশ, পাঁচশো পাওয়ারেরও আছে, পাইরিজেসিক, প্যারাসেপ, ডোলো, বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যেতে পারে। সচরাচর প্রতি কিলোগ্রাম হিসাবে, এক কেজি হিসাবে আমরা পনেরো মিলিগ্রাম প্যারাসিটামল কনজিউম করতে পারি।